আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকেই করলাম এই জায়গায় নিভা ফলোয়ার নিয়ে কাজ করতে চাচ্ছেন, কিন্তু কাজ করতে পারতেছেন না, আপনারা অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না, বা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন তা আমি আপনাদেরকে A to Z দেখাই দিব। তো দেখানোর জন্য আপনারা ফার্স্ট অফ অল কী করবেন, এই অ্যাপসটা যেটা আছে মাল্টিপল অ্যাপস, এটা আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এটা ডুয়েল অ্যাপস, এটাও আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর তা না হলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে এটা দেওয়া থাকবে, ঠিক আছে। তারপরে আপনারা ইনস্টাগ্রাম লাইটটা ডাউনলোড করে নেবেন, নিভা ফলোয়ারটা আমাদের এই জায়গা থেকে টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবেন। বিএ ব্রাউজার যেটা আছে সেটাও আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এগুলো ডাউনলোড করার পরে আমি আপনাদেরকে বলে দিই, ফার্স্ট অফ অল আমাদের আমাকে এগুলো অনেকেই মেসেজ দিচ্ছে যে কীভাবে অ্যাকাউন্ট খোলা লাগে এটা দেখাই দেওয়ানোর জন্য। আপনারা এগুলো পুরোটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন না, তো ভিডিওটা দেখবেন, ঠিক আছে। দেখে গেলাম আমাকে ভাই কেউ মেসেজ দিবেন না, কারণ অ্যাকাউন্ট খোলার জন্য। তারপর আপনার ফার্স্ট অফ অল কী করবেন, এই মাল্টিপল যে অ্যাপসটা আছে এটার ভিতরে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পরে আমার এগুলোর ভিতরে গেলাম কয়েন আছে, তো আমি এই জায়গায় এই যে দেখতে পাচ্ছেন আপনার প্লাস একটা আইকন দেওয়া আছে, এইখানে আপনার একটা ক্লিক করে দিবেন। এই জায়গায় গেলাম আপনাদের কোনো মানে থাকবে না, নিবা ফলোয়ার আর কোনো অ্যাপসটা থাকবে না। তো এই জায়গায় ক্লিক করে আপনি এইভাবে আসবেন। আসার পরে দেখতে পারবেন আমার যদি নিচে চলে আসি, আমারটা নিচে নিভা ফলোয়ার দেওয়া আছে। তো আমরা এটা একটা ক্লোন করে নিলাম ছয় নাম্বারটা, ঠিক আছে, এটা করে নিলাম। তারপর আপনারা ডুয়েল যে অ্যাপসটা আছে এটার ভিতরে আপনারা প্রবেশ করেন। প্রবেশ করার পর আমি বললাম ইনস্টাগ্রাম এতগুলো করে নিছি, তো আপনারা এই জায়গায় ইনস্টাগ্রামগুলো করে নেবেন। করার পর আপনারা কাজ শেষ হলে আপনারা এই জায়গায় চাপ দিয়ে গেলাম এই যে ক্লিয়ার ডাটাও মেরে দিতে পারেন, বা যদি আপনারা চান তাহলে আনইনস্টলও করে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি এটা ওই জায়গায় রেখে দিলাম। রাখার পর আপনারা কি করবেন, এই যে বিএ ব্রাউজার যেটা আছে সেটার ভিতরে আপনারা লগ ইন করবেন। মানে লগ ইন বলতে কি এই জায়গায় প্রবেশ করবেন। তো তার আগে আমরা ভিপিএনটা কানেক্ট করে আপনাদেরকে দেখা দিচ্ছি। তো প্রথমেই আপনারা গেলাম নট ভিপিএনটা কানেক্ট করে নেবেন। Not VPN ছাড়া গেলাম এই জায়গায় কাজ করতে পারবেন না, ঠিক আছে। তো আমাদের কাজটা হবে প্রথমে আমরা বিএ ব্রাউজার যেটা আছে সেটা লগ ইন করবো ভিপিএন কানেক্ট করার পরে। তারপর আপনারা টি ই এম পি তারপরে space M A I L mail লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের প্রথমেই চলে আসবে এই যে দেখেন আপনারা এই যে লোগোটা আছে সেই লোগোটা খেয়াল করে আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন। তো আমরা এই জায়গায় একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় আসার পর আপনারা নিউ মেল লেখা আছে, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই জায়গায় যে মেলটা দেখতে পাচ্ছেন এটাগুলো আমি একটু রিফ্রেশ নিবে, ঠিক আছে।
তো আমরা এই জায়গায় ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে একটু রিফ্রেশ নিচ্ছে, নিয়ে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে মেলটার উপর একটা ট্যাপ দেবো। ট্যাপ দিলে করলাম নিচে দেখতে পাচ্ছেন কপি লেখা উঠছে। তো আমরা এটা জায়গাতে বের হয়ে যাব। বের হওয়ার পর আমরা করলাম যে ডুয়েল অ্যাপস যেটা আছে এটার ভিতরে ঢুকবো, কারণ এটার ভিতরে আমরা ইনস্টাগ্রামটা ডুয়েল করে রেখেছি। তো আমরা এই জায়গায় ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের ইনস্টাগ্রাম লাইট যেটা আছে সেটা করলাম আমাদের সামনে করলাম চলে আসছে। তো আমরা এই জায়গায় দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই জায়গায় একটা মেল একটা অপশন দেওয়া আছে, এইখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আমরা যে মেলটা আনছি এটা এই জায়গায় পেস্ট করে দেবো। তারপরে নেক্সটে ক্লিক করে দিব। তো আপনারা এইভাবে নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখন গুলো আপনাদের এই জায়গাগুলো একটা কোড গেছে। অনেক কোডটা কোথায় পাবেন? কোডটা গুলো আপনারা যে জায়গা থেকে মেলটা নিয়েছেন, আমি এটা ডিলিট করে দিই। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় আমাদের একটা মেল একটা অপশন চলে আসছে, ঠিক আছে, কোডের একটা অপশন চলে আসছে। এখানে আমরা একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই জায়গায় কোড দেওয়া আছে, এখানেও কোড দেওয়া আছে। আপনার যেটা পছন্দ ওই জায়গাতে কপি করে নেবেন। তো আমি উপর থেকে কপি করে নিলাম। নেওয়ার পরে এই জায়গায় আমরা চলে আসবো। আসার পরে এখানে আমরা পেস্ট করে দিব। এখানে আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এই জায়গায় বলতেছে আপনাদেরকে একটা ইউজার নেম দিতে। তো উপরে যা মনে চায় আপনারা এই জায়গায় টাইপিং করে দিবেন, ঠিক আছে। আমি আন্দাগুন্দা কিছু লিখে দিলাম। দেখার পরে এটা আমরা পুরোটা কপি করে নিব। এরপরে এইখানে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমরা পাসওয়ার্ড দিয়ে দিলাম যেটা আমাদের মনে থাকে। তো আমরা এই জায়গায় নেক্সটে ক্লিক করে দিবে। নেক্সটে ক্লিক করার পরে এই জায়গায় but of date of birth যেটা আছে এটা আমরা দুই হাজারের নিচে দিয়ে দিব। দুই হাজারের নিচে দেওয়ার পরে এই জায়গায় মাস যে কোনো একটা তারিখ দিয়ে দিলাম। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক করে দিবেন। এই জায়গায় আপনারা নেক্সটগুলোতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে গেলাম এরকম একটা অপশন চলে আসবে। এই জায়গায় আমরা কিছুক্ষণ ওয়েট করবো, কারণ ভিপিএনটা কানেক্ট করার পর আমাদের নেট একটু স্লো হয়ে গেছে। তো আপনারা দেখতে পারবেন এই জায়গায় স্কিপ নামে একটা অপশন দেওয়া আছে। তো এখানে আমরা স্কিপের উপরে ক্লিক করে দিব। তারপরে নিচে একটা স্কিপ লেখা আছে, এখানে ক্লিক করে দিব। তারপরে যেটা আসবে ওটা ওই জায়গায় গেলাম আমাদের ফলো দিতে বলতেছে, তো আমরা এই জায়গায় আনফলো দিয়ে দিব, এই পাসওয়ার্ডটা দিয়ে নেক্সট করে দিব। করার পর আমাদের গেলাম অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন আমরা মাল্টিপল অ্যাপসে প্রবেশ করব। করার পর আমরা যেটা ক্লোন করছি, যদি আপনি পাঁচটা করেন, মিনিমাম পাঁচটা করবেন, তো একদম বাটন ক্লিক করবেন। তো আমি এই জায়গায় আপনাদেরকে দেখানোর জন্য ছয় নাম্বারটা নিয়েছি। আপনারা পাঁচটার বেশি অ্যাকাউন্ট খুলবেন না। আপনারা একটা ফোন দা পাঁচটা করে অ্যাকাউন্ট চালাবেন, তাহলে আপনাদের পাঁচ হাজার করে কয়েন হবে, ঠিক আছে। এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন গো টু অ্যাপস। তারপরে এই জায়গায় একটা অপশন আসবে, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপরে এই জায়গায় আপনারা দেখতে পারবেন সাইনিং লেখা আছে, তো এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। এইখানে আপনারা দেখতে পারবেন এগ্রি, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে গেলাম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় আমরা যেটা কপি করছিলাম সেটা এই জায়গায় চাপদা ধরে আমরা পেস্ট করে দিব। এখানে আমাদের যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা আমরা এই জায়গায় দিয়ে দিব। দেওয়ার পর আমরা লগ ইনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই জায়গায় গেলাম মানে পাঁচ লেখা আছে, এই জায়গায় একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর গুলাম আমাদের গুলাম আস্তে আস্তে গুলাম লগ ইন নিচ্ছে, দেখতে পাচ্ছেন এই জায়গায় পাঁচের থেকে গেলাম হান্ড্রেড পর্যন্ত যাবে, ঠিক আছে। হান্ড্রেড গেলে গেলাম আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। দেখেন আপনাদের সামনে গেলাম। তারপরে এই জায়গায় ক্লোজ করে দিবেন। এখানে দেখতে পারবেন গো টু অ্যাপ লেখা আছে, এই গো টু অ্যাপসের উপরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে সাথে সাথে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এখন আপনারা এই যে রোবট একটা অপশন দেখতে পাচ্ছেন, যে রোবট একটা আইকন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এই জায়গায় চেঞ্জ প্রোফাইল, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করার পরে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর আপনারা যদি লক্ষ্য করেন এই জায়গায় দেখতে পারবেন আপনাদের যে প্রোফাইলটা আছে সেটা গুলো অটোমেটিক বসে যাবে এবং চেঞ্জ হয়ে যাবে। দেখেন আমাদের গুলো চেঞ্জ হয়ে গেছে। তো আমরা আবার দ্বিতীয়বার রোবটের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে অপশনটা আছে এটা আপনারা অফ করে দিবেন। তো আমি এই জায়গায় অফ করে দিব। আপনারা ইচ্ছা করলে গেলাম লাইকও চালু করতে পারেন, ফলো আর লাইক দুটো একসাথে চালু করতে পারেন। তো আমি দুটোটা একসাথে চালু করে দিলাম, আপনারা কমেন্ট চালু করার দরকার নেই। তারপর আপনারা নিচে স্টার্ট যে বাটনটা দেওয়া আছে এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই কাজটা করলাম স্টার্ট হয়ে গেছে। এখন আমি আবার ইনস্টাগ্রামে চলে আসব। ইনস্টাগ্রামে আসার পর আপনারা কি করবেন, এই যে মাই যে প্রোফাইলটা আছে সেই জায়গায় ক্লিক করে দিব। ক্লিক করার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনার থ্রি ডট নামে একটা অপশন আছে, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন, সেটিং নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি নিচে দেখতে পারবেন সোয়েব নামে একটা অপশন আছে, এই সোয়েব অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। তো আমরা সোয়েব অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পরে এই জায়গায় আপনি দেখতে পারবেন অ্যাড টু অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টের ভিতরে আপনার একটা ক্লিক করে দিবেন। এই জায়গায় নিউ ক্রিয়েট অ্যাকাউন্ট, এই যে দেখতে পাচ্ছেন আপনারা নিউ ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো আমি এই জায়গায় ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় আমাদেরকে একটা ইউজার নেম দিয়ে দিবে, সেটা আমরা এটা কপি করব। তো আমরা এটা কপি করে আমরা নেক্সটে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এই জায়গায় আমরা আমাদের পাসওয়ার্ডটি আবার দিয়ে দিব, আমরা যে পাসওয়ার্ডটা লগ ইন দিব সেটা দিয়ে দিব। তো আমরা এই জায়গায় দিয়ে দিলাম। দেওয়ার পর উপরে যেটা দেখতে পাচ্ছেন কমপ্লিট সাইন আপ, এখানে লেখা আছে, এই জায়গায় আপনারা একটা ক্লিক করে দিবেন। তো আমরা এই জায়গায় একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে গুলো আমাদের অটোমেটিক অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। আর ভিডিওটা গুলো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাছাড়া গুলো আমাকে কোনো নক দিবেন না, ঠিক আছে? তো এই জায়গায় স্কিপ লেখা আছে, স্কিপের উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। তো স্কিপের উপর ক্লিক করার পর আবার স্কিপের উপর ক্লিক করে দিবেন আগের মতনই। তারপরে এটি আনফলো করে দিবেন। আনফলো করার পর আবার নেক্সটে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের করলাম অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে আবার। তো একটা জিমেল দেখলাম আমরা দুইটা অ্যাকাউন্ট আপনাদের সামনে খুলে ফেললাম। তো দেখা যাক আমাদের এই অ্যাকাউন্টটা ব্যান হয় কি না। তো আমাদের করলাম অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। আমরা যদি মেন নিচে যে প্রোফাইল লোগোটা আছে সেই জায়গায় ক্লিক করি তাহলে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা খুলে গেছে। এখন আমি আপনাদের দেখা দেবো আবার মাল্টিপল অ্যাকাউন্ট থেকে আমরা এক নম্বর যে অ্যাকাউন্ট আছে, যদি আপনার এক নম্বর মানে কোনো অ্যাকাউন্টে এক হাজার কয়েন হওয়ার পরে আপনি যদি উইথড্র না দিতে পারেন বা আপনার অ্যাকাউন্টটা যদি ব্যান হয়ে যায় এরকম অপশন আসে, তাহলে আপনি কি করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন উপরে প্রোফাইলে, আমি আবার দেখে দিই। এই দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রোফাইল, এই প্রোফাইলের উপর আপনার একটা ক্লিক করবেন। নিচে দেখতে পারবেন আপনার অ্যাড অ্যাকাউন্ট, এখানে আপনার একটা ক্লিক করবেন। এই জায়গায় আমরা একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার এই জায়গায় আপনাদের যে অ্যাড ইয়াটা ইউজার নেমটা কপি করছেন সেটা পেস্ট করে দিবেন। এখানে আপনার আবার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে আবার লগ ইনে চাপ দিব। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় আবার ফাইভের থেকে শুরু হবে, ফাইভের থেকে আপনার হান্ড্রেড যাবে, হান্ড্রেড গেলে গুলো আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো দেখেন আমাদের গুলাম অ্যাকাউন্টটি গুলাম লগ ইন হচ্ছে। এইভাবে যদি আপনারা কাজ করতে চান তাহলে এগুলো আপনারা হাজার হাজার অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমরা আবার ক্যান্সেল দিয়ে দিব, গো টু অ্যাপসে ক্লিক করে দিব। দেওয়ার পর আমরা আবার এই যে জায়গায় যে রোবটটা দেখতে পাচ্ছেন এইখানে আপনারা একটা ক্লিক করে দেবেন, চেঞ্জ প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। তো আমাদের এই অ্যাকাউন্টও চেঞ্জ প্রোফাইল হয়ে যাবে। চেঞ্জ প্রোফাইল হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে একটু লোডিং নেবেন, লোডিং নেওয়ার পর সাকসেসফুল লেখা উঠবে। আবার আমরা রোবটের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে করলাম এই জায়গাগুলো আর এটা অফ করা লাগে না, তাই জন্য আমরা কি করব, স্টার্টের উপরে ক্লিক করে দিব। তো আমরা এই জায়গায় স্টার্টের উপরে ক্লিক করে দিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গুলাম এটা গুলাম কাজ হচ্ছে এবং আমরা যে আরেকটা অ্যাকাউন্ট খুলছিলাম আমি আপনাদের দেখে দিই। এই জায়গায় যদি আমি প্রবেশ করি তাহলে দেখতে পারবেন এই জায়গায় আমাদের গুলাম কাজটা হচ্ছে। আর আপনাদের যে মেইন অ্যাকাউন্টটা এই জায়গায় গুলাম লগ ইন করে রাখছেন নিভা ফলোয়ারে, লগ ইন করার পর আপনারা দেখতে পাচ্ছেন গো টু অ্যাপসের উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের কাজটা হবে কি, এই যে হোম যে বাটনটা আছে এই জায়গায় আপনারা ক্লিক করে রাখবেন। আপনারা কয়েন কিভাবে ট্রান্সফার করবেন, কয়েন ট্রান্সফার করার জন্য আপনারা দেখতে পারবেন সর্বপ্রথম এই যে ইনভাইট ফ্রেন্ড যেটা আছে এই জায়গায় আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনাদের রেফার কোডটা দেওয়া আছে, এটা কপি করবে। তো আমরা এটা কপি করলাম। কপি করার পর আমরা চলে যাব আমাদের এই অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর আমরা এই যে ব্যাক বাটনে ক্লিক করবো, ধরেন কাজ চলতেছে, তো আমরা হোম বাটনে ক্লিক করে ইনভাইট ফ্রেন্ডের উপর আবার ক্লিক করে দিব। এখানে আমরা পেস্ট করে দিব, দেওয়ার পর সাবমিট দিব। সাবমিট দিলে গুলাম অটোমেটিক করলাম এটা নিয়ে নিবে, মানে সাকসেসফুল নিয়ে নিবে। এখন আমার সতেরোটা কয়েন হওয়ার পরে করলাম আমি এই জায়গায় সাবমিট করতে পারবো, ঠিক আছে। তো এতক্ষণ এই জায়গায় কাজ চলুক। আমি যদি দুই নাম্বারটা দিয়ে চেক দিই, এটা তো আমার জানার মতন আমি আগেই করে ফেলছি। দেখেন এই জায়গায় আমি গুলো করে ফেলছিলাম, ঠিক আছে। তো এই জায়গায় করার পর আপনারা কি করবেন, এখন আপনার কয়েনটা ট্রান্সফার কিভাবে করবেন, কয়েন ট্রান্সফার করার জন্য আপনারা আবার চলে আসবেন আপনার হোম পেজে। আসার পর আপনারা দেখতে পাবেন আপনার যে মেইন অ্যাকাউন্ট, এই জায়গায় আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে এই জায়গায় লেখা আছে কপি, কপি যে অপশনটা দেওয়া আছে এই জায়গাতে আপনারা কপি করবেন। কপি করার পর আপনারা চলে আসবেন আপনার যে অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করবেন। ট্রান্সফার করার জন্য আপনারা দেখতে পাবেন ট্রান্সফার কয়েন লেখা আছে, এইখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো আমি এই জায়গায় ক্লিক করে দিলাম, এইখানে আপনারা পেস্ট করে দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এই জায়গায় সার্চ নামে একটা অপশন দেওয়া আছে, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন।
তো যদি আমার কেউ কয়েন পাঠান তাহলে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে বা এরকম যেটা আসবে এই জায়গায় আপনি একটা ক্লিক করে দেবেন, এটা প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে গুলো এরকমভাবে চলে আসবে, ঠিক আছে। এই জায়গায় যে কয়েনটা আছে সেই কয়েনটা এই জায়গায় বসাই দিবেন। তো আমরা এই জায়গায় চোদ্দোশো ছিয়ানব্বই কয়েন বসাই দিলাম। বসানোর পর আমরা ট্রান্সফার, এই জায়গায় ট্রান্সফার কয়েন যেটা লেখা আছে এই জায়গায় আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখেন এই জায়গায় নিচে গেলাম ট্রান্সফার লেখা উঠে গেছে। তো আমরা ট্রান্সফারটা করে দিলাম। এখন আমাদের এই জায়গাতে গেলাম কয়েনটা গেলাম জিরো হয়ে যাবে। তো আমার এই অ্যাকাউন্টে কাজ চলতেছে, এদিকে গেলাম আমার জিরো হয় নাই, এই দেখতে পাচ্ছেন এই জায়গায় গেলাম কাজ চলতেছে। তো এইভাবে গেলাম আপনারা অ্যাকাউন্টগুলো খুলবেন এবং আপনারা এইভাবে কাজগুলো করবেন, ঠিক আছে। আর এই যে মেন যে ইনস্টাগ্রাম লাইট, এটার ভিতরে আপনার এই অরিজিনাল ইনস্টাগ্রামটা লগ ইন করে রাখবেন, ঠিক আছে। আর এই জায়গায় ক্লোন করে গেলাম কাজ করবেন। আপনারা যারা কাজ করতে আগ্রহী তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। আর যারা এই জায়গায় কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই গুলাম বুঝে শুনে গুলাম দেখে শুনে কাজ করবেন, অন্যথা কারো মেসেজ দিবেন না। আমি এ টু জেড ভিডিও গুলাম করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।